হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তো আজকের ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করো। এই জায়গা থেকে আমরা কিন্তু যেই ক্লাসগুলো করেছি অলরেডি সবগুলো বেসিক টু বেসিক ধরে ধরে কিন্তু তোমাদের সমাধান করে দিয়েছি, যেন তোমাদের কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? তোমরা যেন সহজেই সব কিছু পারো এবং খুব মজা করে অঙ্কগুলো করতে পারো। আমরা যখন সৃজনশীলে যাব তখন তোমরা বুঝতে পারবা যে বেসিক কতটা দরকার, ঠিক আছে? তো আমরা আরও দুইটা বেসিক ক্লাস করব, দেন আমরা অনুশীলনীর অঙ্কে চলে যাব, ঠিক আছে? ইতোমধ্যে আমরা অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি। তো ওই অনলাইন ব্যাচে থাকবে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন, থাকবে 300-রও অধিক সৃজনশীল প্রশ্ন এবং ক্লাসগুলো হবে লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড ক্লাসও থাকবে। কোনো কারণে যদি তুমি ক্লাসটি মিস করো তাহলে ওই রেকর্ডকৃত ক্লাসটি দেখে সমস্যার সমাধান করতে পারবা। তো অতি দ্রুত তোমরা কোর্সে জয়েন হয়ে যাও এবং কোর্সে অবশ্যই অর্ধবার্ষিক যে সিলেবাসটা সম্পূর্ণটা সমাধান করা হবে। তো এখানে কি বলছে, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য আমরা প্রথম 10টি বিজোড় সংখ্যার যে যোগফল এটা নির্ণয় করব এবং একটা সূত্র তৈরি করব যেই সূত্রটার মাধ্যমে নির্ণয় করা যায়। এখানে দেখো এই যে 10টা বিজোড় সংখ্যা এখানে রয়েছে, প্রথম সবগুলো যোগ করে 100 কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমরা যদি একটা সূত্র ইউজ করি যেই সূত্রটার মাধ্যমে সহজে মানগুলো বসিয়ে অঙ্কটা করে ফেলতে পারি তাহলে তো একদম ইজি হয়ে যায়। যেমন ধরো বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে ক স্কোয়ার, আমি জানি। এখন ক বলতে বোঝাই এই যে এখানে কয়টা পদ রয়েছে, এখানে 10টা পদ রয়েছে, তো 10 বসালাম, উপরে স্কোয়ার দিলাম, অ্যান্সারটা কত পাবো, দুইটা 10 গুণ দিলে 100 হবে। এই যে, তো খুব সহজ না, আমাদের কিন্তু এরকম যোগ করতে হচ্ছে না সবটি, আমরা এইটাই দেখব। তো আমি প্রথমে বেজোড় সংখ্যাগুলো তুলে নিচ্ছি, প্রথম 10টা যে বেজোড় সংখ্যা, তোমরাও খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। আমি যা যা বলবো তোমরা খাতার মধ্যে নোট করে ফেলবা, ঠিক আছে? এর ফলে তোমাদের বইটা পড়তে হবে না রিডিং বাই রিডিং, কারণ ইম্পর্টেন্ট কিছু তো আমি তোমাদের দিয়ে দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসার জন্য খুবই উপযোগী। তো এখানে দেখো আমরা একটা বিষয় শিখি, প্রথম দুইটা বেজোড় সংখ্যা 1 আর 3 যোগ করলে কত পাচ্ছি, 4। দেন প্রথম তিনটা বেজোড় সংখ্যা যদি যোগ করি কত পাবো, 9। তারপর প্রথম চারটা বেজোড় সংখ্যা যোগ করি, যোগ করলে কত পাবো, 16। দেন পরের পাঁচটা বেজোড় সংখ্যা আমরা যোগ করে নিচ্ছি, পাবো 25। তারপর পরের ছয়টা নিচ্ছি, ঠিক আছে? তো ছয়টা যদি যোগ করি পাবো 36।
তারপর আমরা পরের 7টা নিব, যোগ 7 যোগ 9 যোগ 11 যোগ 13, 49, ঠিক আছে। তো এখানে দেখো একটা লক্ষণীয় বিষয়, 4কে আমরা এভাবে ভাঙতে পারি 2-এর উপর স্কোয়ার, অর্থাৎ দুইটা 2 গুণ দিলে কি হবে 4। এখন এই যে 4টা, এটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তো প্রশ্ন আসে পূর্ণবর্গ সংখ্যা কি? কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফলটা পাওয়া যাবে সেটাই হবে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে 4 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সেম এস আমরা যদি দুইটা 3 গুণ করি অর্থাৎ 3 স্কোয়ার, তো 9 পাবো, 9টাও পূর্ণবর্গ সংখ্যা। তারপর 4 স্কোয়ার 16, এটাও পূর্ণবর্গ সংখ্যা। 5 স্কোয়ার 25, এটাও পূর্ণবর্গ সংখ্যা। 36কে ভাঙতে পারি 6 স্কোয়ার, এটাও পূর্ণবর্গ সংখ্যা। 7 স্কোয়ার, এটাও পূর্ণবর্গ সংখ্যা। তো সবগুলোই পূর্ণবর্গ সংখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখন আমি যদি বলি যে ক সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল তাহলে কি হবে? এটা হবে ক স্কোয়ার। দেখো এখানে 2 square, 3 square, 4 square, 5 square, 6 square, 7 square, তাহলে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হবে ক স্কোয়ার। সূত্র তৈরি করে ফেললাম, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কি হবে? ক স্কোয়ার। এখন ক এর মান কি হবে? এখানে যেহেতু বিজোড় সংখ্যা 10টা, আমি এখানে 10 বসাবো, উপরে স্কোয়ার দিব, দুইটা 10 গুণ দিলে হবে কি 100। এই হলো অ্যান্সার, একদম ইজি কিন্তু। তো তোমাদের এমসিকিউর মধ্যে আসবে এইটা, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলের সূত্রটা কি ক স্কোয়ার। বা তোমাদের বলতে পারে 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার যে সমষ্টি, যোগফলের সমষ্টি সেইটা কত, তখন তোমাদের এই 100 এটা বের করে ফেলতে হবে। বা এরকম তোমাদের দিবে, দিয়ে বলবে কি যে এই বিজোড় সংখ্যাগুলোর যোগফল কত তা বের করো। তো এই সূত্রটা জানা থাকলে একদম ইজি হয়ে যাবে। তো তারপরে আসা যাক দুইটি সংখ্যার বর্গের সমষ্টি, দুইটি সংখ্যার বর্গের সমষ্টি আমরা এখন এইটা দেখব। তো 2 একে কিভাবে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়? আমরা যদি এখানে 1 নিই, একের উপরে স্কোয়ার দিই, তো একের উপরে স্কোয়ার দিলে 1, দেন আরেকটা নিলাম, একের উপরে স্কোয়ার দিলাম 1, একে একে কত 2, তো দুইটা বর্গের সমষ্টি কিন্তু হয়ে গেল। তারপর যদি 5 নিই, 5কে কিভাবে করতে পারি? দেখো 1 স্কোয়ার 1, তারপর 2 স্কোয়ার যদি দিই, 2 দুগুণে 4 আর একে কত 5। তো এগুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়, যত প্র্যাকটিস করবা এগুলো সম্পর্কে ধারণা ততটাই ক্লিয়ার হয়ে যাবে।
এখন 8কে আমরা দুইটা বর্গের সমষ্টিরূপে কিভাবে পারবো তুমি একটু চিন্তা করো। তো অবশ্যই আশা করছি তোমার চিন্তাটা ঠিক আছে। 2 স্কোয়ার এবং 2 স্কোয়ার অর্থাৎ 2 দুগুণে 4, 2 দুগুণে 4 8। তারপর 10 দেখো, 10কে কিভাবে করতে পারি, 1-এর উপর স্কোয়ার এবং 3-এর উপর স্কোয়ার, 3 তিরিকা 9 আর 1 10। তারপর 13কে কিভাবে করতে পারি, 2-এর উপর স্কোয়ার, 2 দুগুণে 4, দেন 3-এর উপর স্কোয়ার, 3 তিরিকা 9 আর 4 কত 13। ঠিক আছে, একদম ইজি ওয়েতে কিন্তু দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করে ফেললাম। এখন তোমাদের পরীক্ষায় এমসিকিউর মধ্যে আসতে পারে 1 থেকে, নোট করো, 1 থেকে 100 এর মধ্যে, 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। ঠিক আছে, 1 থেকে 100-এর মধ্যে 35টা সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। আর কিছু সংখ্যাকে দুই বা ততোধিক উপায়েও দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। তো দুই বা ততোধিক উপায়টা দেখবো আমরা। দেখো এখন 50কে আমরা দেখো দুইভাবে করতে পারি, 1-এর উপর স্কোয়ার, তারপর 7-এর উপর স্কোয়ার, 7 7 49 আর 1 50। আরেকভাবেও করতে পারি, দেখো 5-এর উপর স্কোয়ার, 5 5 25, 5 5 25, 50। দেন আমরা 65, 65কেও দুইভাবে করতে পারি, 1-এর উপর স্কোয়ার আর 8-এর উপর স্কোয়ার, 8 8 64 আর 1 65। তারপর করতে পারি 4-এর উপর স্কোয়ার, 4 4 16 আর 7-এর উপর স্কোয়ার, 7 7 49। তো 16 আর 49ও 65 হয়ে যায়। তো তোমাদের বইয়ে একটা কাজ দেওয়া রয়েছে, দুইটা কাজ দেওয়া রয়েছে, 130, 170 এবং 185, এই তিনটা সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তো দেখো 130কে আমরা করতে পারি কিভাবে, 3 স্কোয়ার, 3 তিরিকা 9 এবং 11 স্কোয়ার। তো 11 স্কোয়ার মানে কি 11 11 22 আর 3 তিরিকা 9 যোগ করলে কিন্তু 130 হবে। তারপর দেখো আরেকভাবে করতে পারি, 7 স্কোয়ার এবং 9 স্কোয়ার, 7 7 49 আর 9 নং 81, 130। তারপর 170কে করি, দেখো 1 স্কোয়ার, 13 স্কোয়ার, 13 13 কত, 13 13 হচ্ছে 169 আর 1 170। দেন 7 স্কোয়ার এবং 11 স্কোয়ার, 7 7 49 আর 11 11 121, যোগ করলে হবে 170। তারপর 185, দেখো 185কে করি 4 স্কোয়ার, 4 4 16 এবং 13 স্কোয়ার, 13 13 169 আর 4 4 16 185। 8 স্কোয়ার এবং 11 স্কোয়ার, 11 11 121। দেন 8 স্কোয়ার, 8 8 64, 185 হয়ে যায়। তারপর কাজ দুয়ে বলছে এই যে 325কে তিনটি ভিন্ন উপায়ে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো আমরা তিনটি উপায়ে করব, 1 স্কোয়ার এবং 18 স্কোয়ার, 18 18 হচ্ছে 324 আর 1 হচ্ছে 325। দেন 6 স্কোয়ার এবং 17 স্কোয়ার, 17 17 হচ্ছে 289 আর 6 6 হচ্ছে 37, যোগ করলে হবে 325। দেন 10 স্কোয়ার আর হচ্ছে 15 স্কোয়ার, তো 15 15 হচ্ছে 225 আর 10 10 হচ্ছে 100, তো যোগ করলে হবে 325। এই হলো অ্যান্সার। তো এরপরের অঙ্কটা হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। আমরা প্রথমে দেখব কি, তোমাদের বইয়ে প্রথমে রয়েছে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন, ঠিক আছে? তো তিন ক্রমেরটা দেখব। তিন ক্রমের ম্যাজিক বর্গ যখন বলবে, প্রথমে আমরা একটা বড় বর্গ অঙ্কন করব, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম স্টেপ। দেন আমরা দৈর্ঘ্য, এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ বরাবর আমরা তিনটা সমান ভাগে ভাগ করব। এই যে দেখো তিনটা সমান ভাগে ভাগ করলাম এবং এই দিকেও তিনটা সমান ভাগে ভাগ করলাম। তোমাদের এমসিকিউর মধ্যে আসবে যে তিন ক্রমের ম্যাজিক বর্গের দৈর্ঘ্য প্রস্থ বরাবর কয় ভাগে ভাগ করব, তিন ভাগে ভাগ করবো। এই যে তিন ভাগে ভাগ করলাম। তারপরে প্রশ্নটা আসতে পারে তিন ভাগে ভাগ করার পর কয়টা ছোট বর্গক্ষেত্র তৈরি হবে। তো এখানে দেখো এই দিকে রয়েছে তিনটা, এই দিকে রয়েছে তিনটা ছয়টা, আর এই দিকে রয়েছে তিনটা নয়টা, মোট নয়টা ছোট বর্গক্ষেত্র তৈরি হবে। এই হলো দুইটা প্রশ্ন। থার্ড একটা প্রশ্ন আসতে পারে, সেইটা হলো তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক ফিগার বা ম্যাজিক সংখ্যাটা কি? 15। ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 15। এগুলো খাতায় নোট করে নিতে পারো। এই তিনটা তথ্য মূলত তোমাদের এমসিকিউর মধ্যে আসার সম্ভাবনা 95%, ঠিক আছে? তো আমাদের ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 15। তো আমাদের এখন কাজ হচ্ছে কি, এই রকম যে কোনাকুনি, এই যে এই কোনাকুনি যোগ করলে যেন 15 হয় মানটা, এই কোনাকুনি 15 হয়, এভাবে যোগ করলে যেন 15 হয়, এভাবে 15 হবে, এভাবে হবে, এভাবে হবে, যেভাবেই করো না কেন যেন যোগ করলে অ্যান্সারটা 15 পাওয়া যায়, ঠিক আছে? তো এখন এটা কিভাবে করতে পারি, আমরা মাঝখানে মনে রাখবা যে 5 বসাবা, মাঝখানে কি বসাবা, 5 বসাবা, তারপর এই দিকে বসাবা 2, এই দিকে 4, এই দিকে 6, এই দিকে 8, ঠিক আছে? এখন দেখো 4 আর 2 কত, 6, 15 হইতে গেলে আর কত লাগে, 15 হইতে গেলে আর 9 লাগে। তারপর দেখো 6 আর 2 হচ্ছে কত, 6 আর 2 হচ্ছে 8, 15 হইতে গেলে এখানে কত লাগবে, 7। তারপর 4 আর 8 কত, 12, 15 হইতে গেলে আর কত লাগবে, 3। দেন 6 আর 8 কত, 6 আর 8 হচ্ছে 14, 15 হইতে গেলে এখানে 1 লাগবে। তো এখন এই যে এই বরাবর এই কোনাকুনি যোগ করে দেখো 15 হচ্ছে, এই কোনাকুনি যোগ করে দেখো 15 হচ্ছে, দেন এভাবে যোগ করে দেখো 15 পাচ্ছ, এইভাবে যোগ করে দেখো 15 পাচ্ছ, এইভাবে 15 পাবে, এইভাবে 15 পাবে, যেভাবে যোগ করো না কেন তিনটা সংখ্যা যোগ করলে 15ই পাবে, ঠিক আছে? এইটাই হলো 3 ক্রমের ম্যাজিক বর্গ। তো এখন আমরা দেখব 4 ক্রমের ম্যাজিক বর্গ। তো প্রথমে একটা বড় বর্গক্ষেত্র অঙ্কন করব, ঠিক আছে? বড় বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য প্রস্থ বরাবর 4টা টুকরা করব, ঠিক আছে? 4 ক্রমে 4টা টুকরা। তো তোমাদের প্রশ্ন আসবে কয় ভাগে ভাগ করব দৈর্ঘ্য প্রস্থ বরাবর, 4 ভাগে ভাগ করব, ঠিক আছে? এবং 4 ভাগে ভাগ করার পর ছোট কয়টা বর্গক্ষেত্র পাওয়া যাবে, ছোট 16টি বর্গক্ষেত্র পাওয়া যাবে। তুমি গণে দেখতে পারো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো 16টা গণনা করে পেলাম। তারপর আমরা আরেকটা বর্গক্ষেত্র অঙ্কন করব। এখানে আমরা মোট 3টা বর্গক্ষেত্র অঙ্কন করব। তারপর এদিকে আরেকটা করব।
ঠিক আছে? তো এখন আমাদের প্রশ্ন আসতে পারে এমসিকিউর মধ্যে। তো প্রথম তো বললাম চার ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে চারটা ভাগ করতে হয় দৈর্ঘ্য প্রস্থ বরাবর। তারপরে প্রশ্নটা আসবে কি কয়টা ছোট ছোট বর্গক্ষেত্র তৈরি হবে, 16টা। তারপরে প্রশ্নটা আসতে পারে চার ক্রমের ম্যাজিক সংখ্যাটা কত, 34। ম্যাজিক সংখ্যাটা হচ্ছে 34। ঠিক আছে? তো এখন আমরা এটা নিয়ে কাজ করব। আমরা প্রথমে এই যে 1 2 3 4 এভাবে 16টা ঘর ফিল আপ করব। 10 11 12 13 14 15 এবং 16। তারপরে কি করব, তারপরে বড় থেকে ছোটতে যাব। 16 15 14 13 12 11 10 9 8 7 6 5 4 3 2 1। দেন এখন আমরা কি করব, একটা বৃত্ত অঙ্কন করব। এমনভাবে বৃত্তটা অঙ্কন করব, এই যে দেখো বৃত্তটা এই যে অঙ্কন করলাম। দেন এখানেও সেম প্রসেসে বৃত্তটা, এই যে বৃত্তটা অঙ্কন করতেছি। তো এইটার ক্ষেত্রে বৃত্তটা যে সংখ্যাগুলোকে স্পর্শ করছে সেই সংখ্যাগুলো এখানে লিখব, এবং অবশ্যই যেই বর্গটার মধ্যে স্পর্শ করছে ওই বর্গ অনুসারে এখানে লিখব। ঠিক আছে? তো এখানে 5 রয়েছে, তারপর এখানে 2টা স্পর্শ করছে, এখানে 3টা, এখানে 8টা, এখানে স্পর্শ করছে 12, এখানে করছে 15, দেন এখানে 14, এখানে 9 স্পর্শ করছে। এইটার কাজ শেষ। এখন এইটার ক্ষেত্রে যেটা স্পর্শ করে নাই সেগুলো এখানে লিখব। এই যে 16 করে নাই 16টা এখানে লিখব, 13 করে নাই 13 এই বক্সে লিখব, তারপর 4 করে নাই 4 এখানে লিখব, 1 করে নাই 1 এখানে লিখব। আর দেখো 11 10 7 6 এগুলো এখানে লিখে দিব, 11 10 7 6। শেষ। এখন তুমি যোগ করো 16 2 18, 18 আর 3 21, 21 আর 13 দেখো 34 হচ্ছে। তারপর এভাবে যোগ করে 34 পাবে, দেন এভাবে যোগ করে 34 পাবে, এভাবে যোগ করে 34 পাবে, এভাবে করলে 34, এভাবে করলে 34, যেভাবে করো না কেন সব দিকে তুমি 34ই পাচ্ছ। ঠিক আছে?